যদি একটু বেশি পারেন তো বলেন।
মালটুক মিটুর আছে, এইটুকু আমি বলবো।
এ সারাদিন
আমার তো শোনেন, আপনাকে সেটাও মাগুরা গরু ওই জায়গা দাঁড়াইছে, সেটা 6 দাঁত, এসছে সে বড়, সে যেহেতু এসে বড় তাহলে সে যদি
হলে বড় তার ভিতরে মাল হলে তো গোটা দেন ফুলদারের কত সুন্দর দেখছেন।
যাক, আপনার যদি ভরসা পড়ো তাহলে আমি টাকা
কত টাকা দাম চাচ্ছেন ভাই?
60,000 বলছে,
60,000, 1,60,000। দাম কত বলতেছে?
দাম কেটে দিয়েছে বাইরের কাছে 1,90,000।
1,90,000।
টাকা হলে দিয়ে দাও, চলে যাই।
কাকা আপনি নেবেন গরু, আরো 10,000 কম আপনার জন্য, 1,80,000 নেবেন?
কত?
1,80,000 টাকা।
তুমি 62 নাও।
জায়গায় গেলাম না কাকা, জায়গায় গেলে দিয়ে দিতাম কাকা।
এটা কি মাছ সবচেয়ে বড় গরু? এটা সবচেয়ে বড় গরু।
সবচেয়ে বড় গরু ভাই,
এটা কয় মণ ওজন আছে? এটা 1100 কেজি ওজন আছে।
এটা 1100 কেজি আছে ভাই,
কত টাকা দাম চাচ্ছে?
8.5 লাখ।
8.5 লাখ টাকা দাম চাচ্ছে। তারপর কথা বলতে পারবে?
হ্যাঁ বলতে পারবে, বলতে পারবে, বলতে পারবে, বেঁচে ফেলছে ভাই।
কথা বলতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, বিক্রি হয়ে গেছে ভাই। বিক্রি করলেন কত কত টাকা?
550।
5.5 লাখ টাকা বিক্রি করলেন। এটা কি কোনো কুরবানি দেওয়ার জন্য নিয়েছেন? খামারে কুরবানি দেওয়ার জন্য।
হ্যাঁ কোরবানি দেওয়ার জন্য।
এই ছেলেটা নিচ্ছে।
ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছেন আপনি?
আমরা মাগুরা থেকে আসছি।
মাগুরা থেকে আসছেন, কুরবানি দেওয়ার জন্য নিলেন। আচ্ছা ঠিক আছে।
এই যদি কাশেন
কত?
আপনি
আর আমি তো বলি
তাহলে এবার লাইনে লাইনে যাবেন।
কত কথা।